যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নতুন নতুন হোলসেল মার্কেটের সন্ধান দিতে থাকবো, আপনারা দেখতে থাকুন। আমরা আজকে এসেছি Kona Howrah Haat. এই হাটটা হলো এটা পড়ছে গড়পা। আপনাদের আচ্ছা, আপনার নাম কি আছে বলুন তো?
হ্যাঁ, রমজান আলী।
আপনার নাম? এগুলো কীরকম দাম আছে? এগুলো
এগুলো একশো টাকা।
একশো টাকা। এর সঙ্গে প্যান আছে?
এর সঙ্গে প্যান্ট।
ধরুন এর সঙ্গে প্যান আছে। একশো টাকার মধ্যে প্যান্টটা আছে, তাই তো? প্যান্ট সঙ্গে একশো টাকা।
হ্যাঁ,
কী সাইজ এটা?
ষোলো আঠেরো।
ষোলো আঠেরো। আর এর বিশ ত্রিশ কত দাম আছে?
বিশ তিরিশ আমরা কাটি না।
শুধু ষোলো আঠেরো কাটেন, একশো টাকা। আর কি আছে আপনার? এর মধ্যে এটা কটা কতগুলো কালার আছে?
তিনটে কালার, দুটো তিনটে।
মানে এই তিনটে কালার,
হ্যাঁ, তিনটে কালার।
একটা দুটো তিনটে কালার আছে। আচ্ছা, এটা রাখুন। আর কি আছে আপনাদের? এটা কি আছে?
এইগুলো সব কালার আছে,
টপ দেখান।
দেখুন না, দেখুন।
টপ কত করে এগুলো?
এগুলো একশো কুড়ি টাকা।
একশো একশো কুড়ি টাকার টপ এগুলো।
একশো কুড়ি। হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আমরা Contact নাম্বার আমরা লাস্ট করে দিয়ে দিচ্ছি। এর কটা কালার আছে?
আরে তিনটে কালার।
তিনটে কালার আছে। মানে এই স্কার্টে কালার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
যেমন এই স্কার্টেই কালার আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এই তিনটে কালার আছে। এ কত বললেন এটা?
একশো কুড়ি।
একশো কুড়ি। এগুলো
ওই একই দাম।
সব একশো কুড়ির মধ্যে আছে। kolkata হাটে কীভাবে আসলে সুবিধা হবে আপনি বলতে পারবেন?
আমরা তো ওমাথা থেকে নিয়ে এসছি, লঞ্চে করে এলাম, লঞ্চে করে এ মাথায় এসে ফের।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা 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 না হ্যাঁ ঠিক আছে। আপনারা দেখুন এই kolkata হাটে কত সস্তা বিভিন্ন ড্রেসগুলো আছে। ওনাদের ড্রেসের নাম এই আছে। Contact নাম্বার আছে আপনার? কার্ড আছে? এখন এখানে আরও সমস্ত ড্রেসগুলো আছে kolkata হাটের মধ্যে। এই এটা হচ্ছে সরি ভুল হচ্ছে, Kona Howrah Haat. হাটটার নাম আছে Kona Howrah Haat. এখানে আপনারা বিভিন্ন ধরনের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ধরনের ড্রেস আপনারা এই হাটের মধ্যে পেয়ে যাবেন। এগুলো আপনাদের কীরকম রেঞ্জের এগুলো? হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
কোনখানে মিরপাড়া।
গুলশানে মিরপাড়া। আপনাদের কি খালি কুর্তি আছে?
হ্যাঁ, কুর্তি আছে।
এগুলো কীরকম রেঞ্জ? এগুলো সব একশো দশ টাকার মধ্যে। চারটে করে কালার, প্রত্যেক বান্ডিলে চারটে করে কালার। মোটামুটি ছ পিস বারো পিস নিতে হবে,
হ্যাঁ, এই চার পিসের বান্ডিল।
চার পিসও নিতে পারে, তাই তো? আর কি আছে আপনার? এগুলো কি আছে? একটা খুলুন, একটা খুলুন, একটা। এগুলো কত দাম আছে?
এগুলো আছে একশো একশো দশের মধ্যে।
একশো দশের মধ্যে। আপনার কোনো বিল বা Contact নাম্বার আছে?
হ্যাঁ, Contact নাম্বার আছে।
বিল বা Contact নাম্বার আছে? তো Contact নাম্বারে কাগজে লিখে দিন, দিয়ে আর এখানে শো করে দিন। যদি কারো প্রয়োজন হয় আপনাকে ফোন করবে।
ঠিক আছে, আপনি একটু
আচ্ছা, আপনার স্টল নাম্বার এইটা আছে, নশো এগারো স্টল নাম্বার। আপনারা অবশ্যই নশো এগারো নম্বর স্টলে আসলে এনাদেরকে পেয়ে যাবেন, আর অনেক কম দামে এই সমস্ত ড্রেসগুলো পাবেন। এগুলো কার? আপনার? আপনার কোনগুলো? এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ধরনের ড্রেসগুলো আছে এখানে। এগুলো কার আছে? এগুলো এগুলো কার আছে? এগুলো কি নাম তোমার?
শেখ রাজ।
ধরো,
কি নাম চ্যানেলে?
Digital Kolkata twenty four. তোমার নাম কি আছে?
শেখ রাজ।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি এখানে স্থানীয়।
স্থানীয় বাড়ি, মানে কাছাকাছি বাড়ি। তোমাদের ড্রেসের নাম কি আছে?
পারভিন রে।
পারভিন ড্রেস। আচ্ছা, তোমার কি কি আইটেম আছে? এগুলো তোমাদের নাকি
হ্যাঁ, এগুলো সব পুরোটাই আমার আমার নিজস্ব স্টল কেনা, নিজস্ব কেনা আছে।
সবগুলো? হ্যাঁ, তোমার স্টল নাম্বার কত দেখি?
নশো সতেরো।
নশো সতেরো নম্বর স্টলে আসলে পাবে, তাই তো? আর এগুলো কীরকম দাম আছে জানো?
এগুলো দাম আছে একশো সত্তর টাকা। এগুলো
এগুলো একশো সত্তর টাকা। আর এগুলো
এর বড় সাইজ হয়ে গেলে তিরিশ টাকা করে আপনার বেড়ে যাবে, মানে বত্রিশ চৌত্রিশ তার তিরিশ এক্সেল তার উপরে তিরিশ।
তিরিশ করে নিচে আছে।
হ্যাঁ, আর এগুলো মিডি আছে, এগুলো একটু পরে একই দাম।
আর এগুলো এগুলো এগুলো
এটা সাদার উপরে, এগুলো কালারিংয়ের উপরে।
সব মোটামুটি একশো তিরিশের আইটেম। একশো তিরিশ থেকে দেড়শো, তাই তো?
না না, একশো সত্তর, একশো সত্তর থেকে দুশো, তারপর দুশো তিরিশ, মানে তিরিশ টাকা করে নিচ্ছে।
একশো ও একশো সত্তর থেকে দুশো তিরিশ পর্যন্ত।
দুশো আশি, দুশো, বিভিন্ন রকমের আছে।
আর এই জিন্সেরটা কত দাম আছে? আচ্ছা, ওটা ওনার আছে। এগুলো সব তোমার আছে। একশো সত্তর থেকে দুশো তিরিশ পর্যন্ত সব রকম সাইজ আছে।
নশো সতেরো নম্বর স্টল, Kona Howrah হাটে।
তোমার কোনো কন্ট্যাক্ট নাম্বার বা বিল আছে? বিল বা কন্ট্যাক্ট নাম্বার আছে তো দাও।
হ্যাঁ, বিল আছে।
দর্শক বন্ধুরা দেখুন এখানে কত সস্তায় বিভিন্ন ড্রেসগুলো আছে। আর Kona Howrah Haat যেটা আছে, এই হাটে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত ধরনের ড্রেসগুলো এখানে পেয়ে যাবেন। আমরা
বিলগুলো শেষ হয়ে গেছে, মানে কয়েকজনকে মাল দিয়ে এমনি প্লেন বিল আছে,
এনাদের ড্রেসগুলো নিতে গেলে আপনাকে কোনা হাটে আপনি নশো সতেরো নম্বরের স্টলে আসবেন। আর প্রয়োজন হলে এনার যে কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা ফোন করলে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
নাম অ্যাড্রেস পুরো ডিটেলস দেওয়া আছে।
আর এই হাট ছাড়া আর কোথায় বসো?
এই হাট ছাড়া আমাদের kolkata খান্নাহাটে বসা হয়, শ্যামবাজারে।
kolkata হাটে বসো। শ্যামবাজারে?
হ্যাঁ, আর এদিকে kolkata ইন্টারন্যাশনাল অঙ্কুরহাটিতে বসা হয়।
শ্যামবাজার শ্যামবাজারে কোথায় বসো? ওটাই
শ্যামবাজারে রবিবার বুধবার চওড়া লাইনে,
ফুটপাত চওড়া লাইনে বসো, মানে রবিবার ওখানে পেয়ে যাবে তোমাকে।
চওড়া লাইনে রবিবার সেম জায়গা, বুধবারও সেম জায়গা।
মানে এই ভিডিওটা দেখার পরে কেউ যদি মনে করে তাহলে বুধবারে ওখানে নিতে পারে মাল।
হ্যাঁ, আর এছাড়াও সোমবারে howrah হাটে হসপিটালের সামনে এমার্জেন্সি গেট।
হ্যাঁ, এমার্জেন্সি গেটের সামনে পাবে।
আর এছাড়াও শুক্রবারে আমার আরও একটা স্টল আছে kolkata ইন্টারন্যাশনাল অঙ্কুরহাটি হাট,
কোথায়? অঙ্কুরহাটি হাট। কোন হাট? অঙ্কুরহাটি kolkata হাট।
অঙ্কুরহাটি পাঁচ নম্বর চালায়, এসি চালার পরে।
kolkata kolkata হাট
হ্যাঁ, kolkata
পাঁচ নম্বর চালার পরে ওখানে বসো, তাহলে ওখানেও পেয়ে যাবে আপনাকে।
পাঁচ নম্বর চালা। হ্যাঁ, ওখানে ওখানে আমি হ্যাঁ ওখানে।
ঠিক আছে,
আর বাড়ি আমার এখানে স্থানীয়।
বুঝতে। আচ্ছা, এই হাটে আসতে গেলে কিভাবে আসলে সুবিধা হবে?
দেখুন, kolkata থেকে যদি কেউ আসতে চায় তাহলে kolkata তো ধর্মতলা, ধুলোগড় ধর্মতলা অনেক বাস আছে, গড়ফা থেকে নেবেই হেঁটে মাত্র দু মিনিট। আর কেউ যদি ট্রেনেতে আসে আসতে চায়, howrah থেকে সাঁতরাগাছির লোকাল, সাঁতরাগাছি থেকে বাস থেকে গড়ফা, গড়ফা মানে গড়ফা বাস স্ট্যান্ড থেকে নামলে হাটে দু মিনিট লাগে।
আর সব থেকে ভালো কেউ যদি ট্রেনে আসে howrah থেকে সাঁতরাগাছি একদম পাঁচ মিনিটের রাস্তা। আর যারা ক্যানিং, লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড ওইসব সাইড থেকে আসবে তারা শিয়ালদা থেকে বাস আছে, প্রচুর ট্রেনেও আসতে পারে।
তারা শিয়ালদা নেমে পড়লে শিয়ালদা থেকে বাসও আছে, আবার কেউ যদি চায় শিয়ালদা থেকে ট্রেনে করেও আসতে পারে। এই হাটটা এখন বর্তমানে তো আজকে ওপেনিং হয়েছে শুক্রবারে, এবারে শুক্রবার আর সোমবার করার পরিকল্পনা চলছে, দেখা যাক কী হয়।
আজকে ওপেনিং হলো। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ধরনের ড্রেসগুলো এখানে পেয়ে যাবেন।
বলুন না, ওই যে আপনার সামনে।